জোরে।
তোমার সারা জীবনের ভাত কাপড়।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আরও একটা নতুন Vlog নিয়ে চলে এসেছি। নেক্সট ডে ছিল আমাদের রিসেপশন। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর না বেশ কিছু মজার খেলা ছিল। তো সকালটা আমাদের স্টার্টই হয়েছিল এই মজার মজার কিছু রিচুয়ালস দিয়ে।
ফেলে ফেলে দিও না,
লে বাবা, অত পারবে না, অত পারবে না, অত পারবো, ও পাতলা উনি পাতলা ওর বডি এমন দেখা যায় শিলা আছে।
সাইডে হ্যাঁ এ দেখো দেখো, আমি একটুখানি খালি উঠাও,
হ্যাঁ পারবে।
হয়ে গেছে, ও পারবে। বাবা, ওর গায়ে শক্তি আছে।
ওর না বৌদি তো।
হ্যাঁ, আমাদের বাড়ি হ্যাঁ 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 হয়ে গেল।
ফেলে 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 দিও না। হ্যাঁ উঁচু ওঠাও তাহলে সুবিধা হবে।
এখানে আমি নিছি, আমি ওই ঠেকাইছি, ছোঁয়াইছি, হয়ে গেছে।
এ আসতে পারে, মাথায় মাথায় না লাগে।
হ্যাঁ, ঢিচু ঢিচু, হ্যাঁ, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা হয়ে গেছে। দেখো কত সুন্দর পারে।
ওটা কো বাজাবে।
হুম, হ্যাঁ, এরা পারবে, হ্যাঁ এও পারবে। এই তুলোর বাচ্চা, হ্যাঁ
আস্তে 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 দেখিস,
তোমার এই সুযোগ কিন্তু তার মধ্যে গলা পারবা না, টাকা পাবা কিন্তু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ভালো হবে।
হ্যাঁ ধর, হ্যাঁ ধর।
ছোটবেলায় মা
হয়েছে হয়েছে
তাহলে তুই ওর সাথে বল।
না, ঠিক আছে, দিলাম এইভাবে।
আর বৌমার একজন বসবি
ধরো,
দুই হাতে দে।
কয়বার? একবার, দুইবার, তিনবার, একবারই দিয়ে জোরে দিব কিন্তু একদম।
একবারে দে। হ্যাঁ, তুই দে না।
জোরে জোরে।
দেখছিস দেখছিস?
জোরে।
হ্যাঁ, এই দিয়ে মানে ওর হাতে জোরে দেওয়াই।
না হয়েছে।
মজার মজার রিচুয়ালসগুলো শেষ না হতে হতেই এখানে কেক কাটিং করা হচ্ছে। প্রিয়াঙ্কার জন্মদিন ছিল, বেশ সুন্দর দিনে কিন্তু জন্মদিনটা পড়েছিল। প্রিয়াঙ্কা বলতে আমার হাজবেন্ডের ছোটদির ঘরের বড় মেয়ে।
দাঁড়া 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 দাঁড়া, আমি গানটা সেট করি, হ্যাপি বার্থডে গানটা সেট করি।
অনেক অনেক ব্লেসিংস, আশীর্বাদ। দাঁড়া দাঁড়া, ওটা তো লাগাবোই। জীবনের সব ইচ্ছা পূরণ হোক, সমস্ত কিছু এভরিথিং এনজয় করো।
নিয়ে নে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে।
আচ্ছা, এই যে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার প্রিয়াঙ্কার বেস্ট মেকআপ।
হ্যাঁ,
এই কি করে দিচ্ছে রে?
ওই ওই
হে প্রিয়াঙ্কা, হ্যাঁ দেখো নিচে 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 স্লিপারি। হ্যাঁ ইয়া
অলমোস্ট সাড়ে বারোটার উপরে বাজে। এখন যাচ্ছি স্নানে, তারপর ভাত কাপড়ের অনুষ্ঠান অনুষ্ঠান হবে, দেন মেকআপ করবো, রিসেপশনের জন্য রেডি হবো সবাই। আর এদিকে দেখো সবার কাণ্ড, সবাই একেবারে মুখে ফেস প্যাক লাগিয়ে শুয়ে টুয়ে আছে। ইভিনিং হলেই তো সবাইকে সুন্দর করে সাজতে হবে, বৌভাত বলে কথা। আর এদিকে আমিও রেডি হয়ে গেছি ভাত কাপড় অনুষ্ঠানের জন্য। তো এখন আমরা দুজন রেডি হয়ে গেছি, তিনটে বেজে গেছে, মানে এত লেট হয়ে গেছে সব কিছু, আর সব কিছু আয়োজন এখানে কমপ্লিট।
সবগুলা তো এইভাবেই আয়, হাসি মজা।
এটা ভর্তি তো, এটা আবার মেজদি
কালকে কালকে পরিচয় করে গেছে। এটা কি আমাকে দিলা?
হ্যাঁ, দুজনে।
আচ্ছা ওকে ওকে তো দিলা, আমারটা কই?
হ্যাঁ, তুমি আমার বাড়িতে দেবা বউ নিয়ে। আরে কোনো কথা একসঙ্গে দিছে।
আরে দেখো না। আচ্ছা ঠিক আছে,
বলবি যে কি জনম জনমের ভাত কাপড়, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম,
এক
জোরে জোরে বলবা।
জনম জনমের।
হ্যাঁ বলো।
কি বলবো আরেকবার বলো, কি বলতে হবে?
জোরে জোরে বলবা।
আচ্ছা আমার নাম
আরে বল, সারা জীবনের ভাত কাপড় নিলাম, সারা জীবনের ভাত কাপড় নিলাম বল, তাহলে হয়ে যাবে।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড় মেকআপ সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। হ্যাঁ, মেকআপের মধ্যে সব চলে আসলো। আজ থেকে তোমার সারা জীবনের সমস্ত কিছুর দায়িত্ব নিলাম, ভাত কাপড় মেকআপ থেকে শুরু করে সমস্ত কিছু।
এবার মামা এটা দাও।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড় মেকআপ সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। একবার বলবো আর দুইবার বলি? আজ
বলতে ইচ্ছে করতেছে, বল না, দুই চারটে বল।
না, তিনবার বলো, তিনবার বল।
দশ বার বল, আমরা দাঁড়ায় আছি।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড় মেকআপ সমস্ত কিছুর দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার সারা জীবনের জন্য ভাত কাপড় মেকআপ সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
আরে পরীক্ষায় আসবে এবার, দাঁড়াতো।
আমি কি বলবো?
আশীর্বাদ করো। হ্যাঁ,
তোমার আমার সমস্ত ইচ্ছা একসাথে পূরণ হবে, যা কিছু আছে জীবনে।
এই মালাটা টান লাগছে।
হ্যাঁ।
হয়ে গেছে।
আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এখানে দুজন মিলে খেতে বসে পড়েছিলাম। এরপর শুরু হবে ইভিনিংয়ে রেডি হওয়ার তোড়জোড়, সেটা আমি নেক্সট পার্টে শেয়ার করবো। আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।